শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। হিজরি দশম সন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার নবুয়তি জীবনের একেবারে শেষ প্রান্তে। দীর্ঘ ২৩ বছর ধরে তিনি আল্লাহর পক্ষ থেকে মানবজাতিকে সঠিক পথে ডেকেছেন। অবশেষে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। মক্কা বিজয় হয়েছে ২ বছর আগে, হিজরি ৮ সনে। মদিনা থেকে শুরু হয়ে ইসলাম ছড়িয়ে পড়েছে পুরো আরব উপদ্বীপে। মানুষ দল বেঁধে ইসলাম গ্রহণ করছে। এই পরিস্থিতিতে রাসূল ঘোষণা করলেন যে এই বছর আমি হজ করব। এই ঘোষণা মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে। আরবের প্রান্তিক অঞ্চল থেকেও মানুষ ছুটে আসে। প্রায় ১,২৪,০০০ সাহাবী রাসূলের সঙ্গে হজে অংশ নেন। এটি ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় জমায়েত। এই হজই ছিল বিদায় হজ, নবীজির জীবনের শেষ হজ। আর এই হজেই তিনি দিয়েছেন তার বিখ্যাত বিদায় ভাষণ, যা মানবজাতির জন্য এক অনন্য দিক নির্দেশনা। আরাফার ময়দানে জাবালে রহমার পাদদেশে দাঁড়িয়ে নবীজি সেই ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। তার প্রতিটি বাক্য ছিল গভীর অর্থবোধক, মানবতার মুক্তির ঘোষণা। তিনি বললেন, হে মানুষ, আমার কথা গভীর মনোযোগ দিয়ে শোনো। কে জানে, হয়তো এবছর পর তোমাদের মাঝে আমি থাকব না। আজকের এই দিন, এই মাস এবং এই শহর যেমন পবিত্র, তেমনি তোমাদের রক্ত, সম্পদ ও সম্মান তাও একে অপরের জন্য তেমনি পবিত্র, যতদিন না তোমরা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করো। এই বক্তব্যে তিনি মানবাধিকার প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন। মানুষের জানমালের নিরাপত্তা, ব্যক্তিগত মর্যাদা ও সম্মানের পবিত্রতা তিনি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জাহিলিয়াতের সব ধরনের রীতি, কুসংস্কার, হিংসা বিদ্বেষ, গোত্রীয় অহংকার আমি আজ আমার পায়ের নিচে ফেলে দিচ্ছি। সুদ আমি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করলাম। এর মাধ্যমে তিনি আর্থিক শোষণের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিলেন। সমাজের ন্যায় ও সমতা প্রতিষ্ঠার জন্য সুদের মতো ব্যবস্থাকে তিনি বাতিল করলেন। নারীর অধিকারের বিষয়েও তিনি বললেন, নারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, তারা তোমাদের নিকট আমানত, তাদের প্রতি সদ্ব্যবহার করো, তোমাদের অধিকার আছে। যদি তারা অন্যায় করে তবে সংশোধন করো, কিন্তু কখনো সহিংস হেয় প্রতিপন্ন করো না। নারীর মর্যাদা ও অধিকার এই ভাষণে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তিনি নারী পুরুষের পারস্পরিক দায়িত্ব ও অধিকারকে নির্ধারণ করে দিলেছেন।
তিনি আরও বলেন, হে মানুষ, তোমাদের সবার পালনকর্তা এক, তোমরা সবাই আদমের সন্তান, আর আদম মাটির তৈরি। কোনো আরবের উপর অনারবের কিংবা অনারবের উপর আরবের, শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের কিংবা কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়ায়, আল্লাহ ভীতিতে। এ যেন মানব জাতির জন্য মুক্তির ঘোষণা। জাতি, বর্ণ, ভাষা বা গোত্রের ভেদাভেদকে তিনি সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন। তিনি বলেন, হে আমার উম্মাত, আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি দুটি জিনিস। যদি তোমরা তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তবে কখনো পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব কোরআন। এই ঘোষণা ইসলামের মৌলভিত্তিকে সুস্পষ্ট করে দেয়। কোরআনই হবে মুসলমানদের একমাত্র দিক নির্দেশনা জীবনের সব ক্ষেত্রেই। তিনি বলেন, প্রত্যেক মুসলমান অন্য মুসলমানের ভাই, কেউ কারো সম্পদ অন্যায়ভাবে নিতে পারবে না। পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব, সমতা ও ইনসাফ প্রতিষ্ঠার এই ঘোষণা ছিল একটি ঐতিহাসিক পদক্ষেপ। সবশেষে তিনি বললেন, কিয়ামতের দিন তোমাদের কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তখন তোমরা কি বলবে? সাহাবিগণ একসাথে উত্তর দিলেন, আমরা সাক্ষ্য দেই আপনি আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছেন, দায়িত্ব পালন করেছেন, আমানত রক্ষা করেছেন। তখন নবীজি তার হাত আকাশের দিকে তুলে তিনবার বললেন, হে আল্লাহ সাক্ষী থাকো, হে আল্লাহ সাক্ষী থাকো, হে আল্লাহ সাক্ষী থাকো। এই ভাষণ ছিল তার জীবনের শেষ দিক নির্দেশনা। এই ভাষণে রয়েছে মানবাধিকারের পূর্ণ স্বীকৃতি, নারীর সম্মান ও অধিকার, অর্থনৈতিক শোষণ ও সুদের বিরুদ্ধে হুঁশিয়ারি, জাতিগত বিভেদ ও বর্ণবৈষম্যের অবসান, কোরআনকে জীবনের দিশারি হিসেবে গ্রহণের আহ্বান, উম্মাহের মাঝে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার চূড়ান্ত ঘোষণা। বিদায় হজের কিছু মাস পরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। তাই এই ভাষণই ছিল তার চূড়ান্ত বার্তা, যা মুসলিম উম্মাহের জন্য এক চিরন্তন আদর্শ। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম, আমার নিয়ামত তোমাদের ওপর সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম। সূরা মায়েদা আয়াত ৩। এই ঘোষণা শুধু এক যুগের জন্য নয়, প্রত্যেক যুগের প্রতিটি মানুষের জন্য। যদি আজকের সমাজ এই ভাষণের আদর্শ গ্রহণ করত, তাহলে পৃথিবীতে থাকত না হানাহানি, থাকত না নারী নির্যাতন, বৈষম্য, শোষণ কিংবা ঘৃণা। চলুন আমরা প্রতিজ্ঞা করি, বিদায় হজের এই ভাষণ আমাদের জীবনের মূল মন্ত্র হবে। আমরা কোরআনকে আঁকড়ে ধরব, সত্য ও ন্যায়ের পথে থাকব, পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্ব ও সম্মান বোধে গড়ে তুলব আমাদের সমাজ। এই হোক আমাদের হজের আসল প্রেরণা, এই হোক আমাদের জীবনের লক্ষ্য।